আমি যে জায়গায় নামাজ পড়ি তার পাশে ড্রেসিং টেবিলের আয়না আছে আমার নামাজের মধ্যে আয়নার দিকে নজর চলে যায় এদিকে আমার নামাজ হবে আমরা যারা শহরে থাকি তারা চুল ফেলবো কোথায় ময়লা ঝুড়িতে ফেললে কি গোনা হবে খারাপ স্বপ্ন দেখা থেকে বাঁচার উপায় মেয়েদের পিরিয়ড এর সময় কি হাতে গ্লাভস পরে কোরআন করা যাবে এখন টয়লেট আর বাথরুম একসাথে থাকে আমরা গোসল করতে যাওয়ার সময় কি টয়লেটের দোয়া পরে যাব গোসলের পর নামাজ পড়ার জন্য কি আবার উজু করতে হবে সালাতে মনোযোগ তৈরির জন্য কি চোখ বন্ধ করে সালাত পড়া যাবে স্ত্রী মারা গেলে স্বামীর সুখ পালনের কোনো বিধান আছে কিনা থাকলে কতদিন বা কিভাবে মানুষ মারা গেলে পরিবারের লোকেরা সবাই যে কান্নাকাটি হাজারি করে সমর ইসলাম কি বলে কান্নাকাটি করে কি একদমই সে চলুন আমরা তাহলে প্রশ্ন উত্তরে প্রবেশ করি পারভিন সুলতানা তাসনোভা এদিকে আপনি লিখেছেন এখন টয়লেট আর বাথরুম একসাথে থাকে আমরা গোসল করতে যাওয়ার সময় কি টয়লেটের দোয়া পরে যাব গোসল যখন আমরা করতে যাব তখন বাহির থেকে বিসমিল্লা বলে আমরা ঢুকতে পারি যেহেতু ভেতরে আহ প্যান বা কমড় এবং আমাদের সাওয়ারের যে স্প্রে সেটা যেহেতু পাশাপাশি থাকে সাধারণ কোনো আড়াল থাকে না ওখানে কি আল্লাহর নাম আমরা না বাহির থেকে বিসমিল্লা বলে তারপরে গিয়ে ভেতরে অজুল যে অন্যান্য কার্যক্রম হাত ধোয়া সেগুলো আমরা করে তারপর গোসল সেক্ষেত্রে অজুর যে সুন্না বিসমিল্লা পাওয়া সেটা আদায় হয়ে যাবে আবার টয়লেটের মধ্যে আল্লাহর নাম নেওয়া যে মাকর সেটি থেকে আমরা বেঁচে থাকতে পারবো মঞ্জুর আহমেদ চট্টগ্রাম থেকে সম্ভবত আপনি লিখেছেন খারাপ স্বপ্ন দেখা থেকে বাঁচার উপায় কি অনেক সময় মানুষ দুঃস্বপ্ন বা যে স্বপ্ন দেখে মানুষ ভরকে যায় ভয় পেয়ে যায় এগুলো সময় শারীরিক দুর্বলতার কারণে হয় মানসিক অবসাদগ্রস্ত থাকার কারণে হয় অতএব সেটি যেন না হয় সেটি খেয়াল করা দরকার অনেক সময় নির্ঘুম থাকার কারণে অল্প ঘুমালে বা সামান্য ঘুমানোর সময় ধরনের পরিস্থিতি তৈরি হয় এটির নানা গবেষণা আছে আপনি একটু খুঁজে দেখতে পারেন আর এর বাইরে অর্থ বা স্বপ্ন যেগুলো মনে হচ্ছে যে ইঙ্গিতমূলক এবং সেটি দেখে আমি ভরকে যাচ্ছি তাহলে এরকম স্বপ্ন যেন না দেখি তার জন্য আসলে বিশেষ কোনো উপায় আছে বলে আমার জানা নেই তবে আপনি যেটি করতে পারেন তাহলে এই ধরনের স্বপ্ন দেখার পর সন্না এর আলোকে বামে বাম পাশে আপনার যে অবস্থায় থাকেন সে অবস্থা আপনার হাতের বাম পাশে আপনি প্রতীকী থুতু ফেলবেন তিনবার হালকা হালকা করে ছোট আগায় আপনি তিনবার থুতু করে আপনি প্রতীকী থুতু ফেলবেন এর বাইরে আমন্তবিল্লাহ রাসুল হি পড়বেন এবং সম্ভব হলে সুযোগ থাকলে দু সালাত আদায় করবেন এবং সেই স্বপ্ন মানুষের কাছে বলে বেড়াবেন না এগুলো হলো দুঃস্বপ্ন বা খারাপ স্বপ্ন দেখার পর করণীয় সেদিন আক্তার আপনি ইউটিউব চ্যানেল থেকে আমাদের প্রশ্ন করেছেন আমার বয়স চোদ্দ আমার অনেক চুলই পেকে গেছে এখন কি চুল কলপ করা যাবে চুল পেকে গেলে আপনি লাল কালার করতে পারেন সেটা নিশ্চয়ই দেখতে অসন্দ দেখায় না সচরাচর দু চারটা চুল পাকলে সামান্য ওইটুকু চুল লাল কালার সুন্দরই লাগে আমি সাদা চুলকে অন্য কালার

পদ্ধতি অবলম্বন করা উচিত অতএব চুল হোক অন্য কিছু হোক এগুলোকে মাটিতে পুঁতে ফেলতে পারলে ভালো হয় কমপক্ষে মাটিতে ফেলে দিলেন কিন্তু ময়লা আবর্জনার সাথে সেটা ফেলাটা এটা অনুচিত তবে এর কারণে কোনো হারাম বা বড় হবে বা সেরকম না মিনহাজ রহমান আপনি লিখেছেন গোসলের পর নামাজ পড়ার জন্য কি আবার উজু করতে হবে গোসলের পর নামাজ পড়ার জন্য আলাদা করে উজু করার প্রয়োজন নেই যদি গোসলটা আপনি সুন্নার সম্মত ভাবে করে থাকেন সুন্নার সম্মত গোসল কি সুন্নার সম্মত গোসল হলো শরীরের কোনো জায়গায় নাপাক লেগে থাকলে সেটা কাপড় হোক শরীর হোক সেই জায়গাটাকে আগে আলতোভাবে ধুয়ে ফেলতে হবে কবজি ভালো করে তিনবার ঠিক ওজুর মতো করে তিনবার কুলি ওজুর মতো নয় ওজুর নিয়ত করে একেবারে তিনবার কুলিতে পানি মুখ ধোয়া হাত ধোয়া ধোয়া এবং মাতামাছা করা এরপরে পুরো শরীরে পানি ঢেলে আপনি গোসল শেষে দুই গোড়ালি পর্যন্ত ধুয়ে আপনি চলে আসলেন তাতে আপনার দিয়ে গোসল শুরু হলো গোসল শেষ উজুর শেষ কাজটা পাওয়া আপনি বের হয়ে চলে আসতেন এরপর আলাদা করে আপনার উজু করার কোনো আবার উজু করতে সেই জন্য করার কোন প্রয়োজন সম্বন্ধে গোসল হয়ে থাকে সম্বন্ধে গোসল হয়নি আপনি এমনিতে গোসল করে আসছেন অথবা গোসল করতে গিয়ে আপনার ভঙ্গ হয়েছে বায়ু নির্গত হয়েছে তাহলে সেক্ষেত্রে আপনি গোসল করা আবার উজু করবেন মারিয়াম জাহান সীমা লিখেছেন আমি যে জায়গায় নামাজ পড়ি তার পাশে ড্রেসিং টেবিলের আয়না আছে আমার নামাজের মধ্যে আয়নার দিকে নজর চলে যায় এটিকে আমার নামাজ হবে আমরা যখন সালাত আদায় করব তখন এমন কোনো কিছু আমাদের দৃষ্টি সীমানার মধ্যে থাকা উচিত নয় যা আমাদের সালাতের মনোযোগকে নষ্ট করে সালাতের মনোযোগে ব্যাঘাত সৃষ্টি করে অতএব আমরা যখন সালাত আদায় করব ঠিক আমাদের সামনে যদি আয়না থাকে এবং সেই আয়না যদি আমাদের চোখ পড়ে অর্থাৎ আমাদের দৃষ্টি সীমানার মধ্যে থাকে তাহলে সেক্ষেত্রে সেটা অনুচিত হবে হয় আমি তার ডানে পাবে এমন কোনো জায়গায় দাঁড়াবো যে আয়না চোখ পড়বে না অথবা পেছনে দাঁড়াবো যে এত দূরে চোখ যাবে না অথবা কিছুদিন আয়না ঢেকে নিব এমনটি করা আমাদের উচিত এবং কর্তব্য করে আমরা আয়নাকে সামনে রেখে নামাজ আদায় নামাজ হয়ে যাবে কিন্তু নামাজটি মাকরু হবে নষ্ট হওয়ার মতো বিষয় থাকার কারণে বিশেষ করে সেক্ষেত্রে নামাজ মাকরু হবে আর নবী করিম সাল্লাহাম বোখালের একটি বর্ণামতে তাকে একবার সালাত আদায় করবার জন্য এক টুকরো কাপড় দেওয়া হয়েছে তিনি তার উপরে দাঁড়িয়ে আদায় করেছেন কাপড়টি বেশ কারুকার্য খচিত ছিল তখন নবী সাল্লাম সালাদ শেষ করে বললেন যে। কাপড় কে দিয়েছে এটি আমার মনোযোগ মনোযোগে ব্যাঘাত সৃষ্টি করছিল তখন পরিবর্তন করে একটা প্লেন কাপড় দেওয়া হয় তারপরে এখান থেকে বোঝা যায় নামাজের মনোযোগ নষ্ট হতে পারে এরকম কোনো কিছু দৃষ্টি সীমানার মধ্যে সেই বিবেচনায় মাথায় রেখে আদায় করব যে সামনে যেন না থাকে থাকলেও যেন আমাদের দৃষ্টি না পড়ে ইসলাম আপনি লিখেছেন মানুষ মারা গেলে পরিবারের লোকেরা সবাই যে কান্নাকাটি হাজারি করে সম ইসলাম কি বলে কান্নাকাটি করে একদম নিষেধ না মানুষ মারা যাওয়ার পর কান্নাকাটি করে নিষেধ

যে কোন কিছুকে ইন্ডিকেট করে। যে রকম চিৎকাটা জামেজি করা বা জামা জামাকাপড় ছেড়া বা ভাঙচুর করা আছরবিচার করা বা মালাকুর মুতকি গালমন্দ করা বা আল্লাহর ফায়সালার প্রতি অসন্তোষ প্রকাশ করে কোনো কিছু করা সেটা অবশ্য নিষিদ্ধ এবং গুনাহের কাজ। অতএব সেই বিষয়ে আমাদেরকে সাবধান এবং সতর্ক থাকতে হবে। মুমিনুল ইসলাম অপ লিখেছেন স্ত্রী মারা গেলে স্বামীর শোক পালনের কোনো বিধান আছে কিনা থাকলে কতদিন বা কিভাবে? সাধারণত যত শোক পালন আছে সেগুলো 3 দিনের বেশি শোক পালন করা যায় নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ভাবে জানিয়েছেন। মেরা স্বামীর মৃত্যু পর 4 মার দরদিন পালন করবেন নিবৃত থাকবেন ব্যবসাদী ইত্যাদি থেকে এবং যথা নিয়মে এর বাইরে স্বামী তার স্ত্রীর স্ত্রীর মৃত্যুতে তিনিও শোক পালন করবেন কিন্তু সেটি তিন দিনের বেশি হবে না অর্থাৎ শোক পালন বলতে আহ থেকে বিরত থাকা শোক প্রকাশ করা এটা তিন দিন হবে তিন দিনে বেশি হবে না আর দুঃখ বেদনা কষ্ট বিরহের যে জ্বালা সেটা তো মানুষের জীবন ভরে থাকতে পারে সেটা তো আর নিয়ন্ত্রণ নেই